আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে বর্ণিত আমলটি করুন আর কঠিন ও জটিল কাজগুলোকে আল্লাহর রহমতে সহজ করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সাথে এমন একটা ছোট্ট আমল শেয়ার করব, যেটা করলে আল্লাহর ইচ্ছায় জীবনের অনেক জটিল কাজ সহজ হয়ে যেতে পারে। আমরা অনেক সময় দেখি কাজ শুরু করি কিন্তু মাঝপথে আটকে যাই, চেষ্টা করি কিন্তু কিছুতেই সফলতা আসে না, মনে হয় সব দরজা যেন বন্ধ। এইরকম অবস্থায় খুবই সহজ একটি আমল আছে, যেটা আপনি ঘরে বসেই করতে পারেন। ফজরের নামাজের পর আমলটি হলো, ফজরের নামাজের পর বুকের উপর হাত রেখে আল ফাত্তাহ আল্লাহর এই গুণবাচক নামটি, আল ফাত্তাহ আল্লাহর এই গুণবাচক নামটি 71 বার বলুন। আল ফাত্তাহ অর্থ যিনি বন্ধ দরজা খুলে দেন, যিনি সহজ করে দেন। এই নাম বেশি করে পড়লে কাজে বরকত আসে, চিন্তা ভাবনায় পরিষ্কার ধারণা পাওয়া যায়। যেসব কাজ আটকে থাকে সেগুলো আস্তে আস্তে সহজ হয়ে যেতে থাকে, জটিল কাজগুলো, কঠিন কাজগুলো সহজ হয়ে যায়। এই আমলটা প্রতিদিন ফজরের পর করলে ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম আমল ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।